আসসালামু আলাইকুম, ইসলামপুর কাঁসাশিল্প ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে ইসলামপুরি কাঁসার সর্বোচ্চ হাই কোয়ালিটি দুই পাশে ফিনিশিং করা প্লেট দেখাবো কয়েকটা মডেলের। তো আমাদের যারা চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন। দেখুন আমাদের আমার হাতে যে প্লেটটা আছে এটা হচ্ছে মেলামাইন সাহেবের একটা প্লেট, এগারো ইঞ্চি প্লেট। এটা কিন্তু বিভিন্ন সাইজের হয়ে থাকে, দশ ইঞ্চি, এগারো ইঞ্চি, বারো ইঞ্চি, আপনার কাস্টমাইজ করে যে কোনো সাইজের বানিয়ে নিতে পারবেন। এছাড়াও রয়েছে বেলি প্লেট বলা হয় এটাকে। দেখুন এটা কান্দাটা উঁচু থাকে আর পিছনে সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং থাকবে, দুই পাশে সর্বোচ্চ হাই কোয়ালিটি। এছাড়া রয়েছে রাধাকান্দি প্লেট বলা হয়, এছাড়া বগি প্লেট, যে কোনো মডেলের কয়েকটা মডেল আছে প্লেট, বাটি গ্লাস। এটা কিন্তু সোজা গ্লাস বলা হয়, সুন্দর গ্লাসগুলো ফিনিশিং সর্বোচ্চ হাই কোয়ালিটি। এবং বাটি, অর্থাৎ কাঁসা দিয়ে যেগুলো তৈরি করা হয় সাধারণত প্লেট, বাটি, গ্লাস, এই তিনটাই কাঁসা দিয়ে তৈরি করা সম্ভব। এবং কাঁসা কিন্তু নকশা হয় না, অনেক জায়গায় দেখা যায় যে নকশার জিনিস দেখাচ্ছে এটা কাঁসা, কিন্তু এগুলো কিন্তু পিতলের বা অন্য ম্যাটেরিয়াল হতে পারে। তো আপনারা যেখান থেকে ক্রয় করেন অবশ্যই দেখে যাচাই করে তারপরে কেনার জন্য অনুরোধ রইল। তো আমরা যেগুলো দেখাচ্ছি সর্বোচ্চ হাই কোয়ালিটি, এগুলো কিন্তু দামেও তুলনামূলক বেশি হয়ে থাকে এবং এগুলো প্লেট কিন্তু এক পাশে ফিনিশিংও দেওয়া সম্ভব, এক পাশে ফিনিশিং নিলে কিছুটা দাম কমে নিতে পারবেন। তো এই সর্বোচ্চ হাই কোয়ালিটি হওয়ার জন্য নিখুঁত হয়, কোনো স্কেচ বা দাগ কিন্তু নেই। দেখুন কতটা ফ্রেশ একদম, এরকম কোয়ালিটি কিন্তু আর কোথাও পাবেন না, শুধু ইসলামপুরের কারিগররাই কিন্তু নিখুঁত পরিশ্রমের মাধ্যমে তারা এই প্লেট বাটি গ্লাসগুলো তৈরি করে থাকে, যা হাতে পিটিয়ে বানানো, সম্পূর্ণ হাতে পিটিয়ে বানানোর পর এরকম ফিনিশিং দেওয়া হয়, যে কারণে অনেকটা পরিশ্রম এবং খরচ বেশি পড়ে যায়। তো যারা অরিজিনাল ইসলামপুরি কাঁসার প্লেট বাটি গ্লাস নিতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন অথবা ইনবক্সে মেসেজ দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।